ওর এই ধবধবে এই চামড়া দেখে, এই দেখুন কুকুরটা লাফিয়ে উঠলো। কুকুরটা জিওবাটা কি করছে, কি করছে দেখুন প্রিয় বন্ধুরা। আর এই মেয়েটাও তাকে আনন্দের সাথে তাকে গ্রহণ করছে। এই যে দেখুন কুকুরটা লাফিয়ে লাফিয়ে, এই যে দেখুন কি করছে, কি করছে কুকুরটা, দেখুন দেখুন। রোবট মানুষ ভবিষ্যতে এর চেয়েও অত্যাধুনিক, আরও লেটেস্ট, আরও হাইটেক রোবট মানুষ তৈরি করবে ইনশাল্লাহুল আজিম, ইনশাল্লাহ। Robot doctor, robot engineer, robot শ্রমিক। রোবট শ্রমিক তো অনেক আগেই এসে গেছে অলরেডি এই পৃথিবীতে। রোবটের মানুষ শুনেছেন, কিন্তু রোবটের কুকুর। আর এই মহিলা তার শিশুকে নিয়ে, দেখাচ্ছে।
She can shake hand.
এই যে এই মহিলা, এই যে এই মহিলা, এই যে রোবটের সাথে কি করছে দেখুন, দেখুন। এই যে রোবটের সাথে তার শিশুকে হ্যান্ডশেক করিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই মহিলা তার মেয়ে সহ এই রোবটকে তারা কিছুটা তারা দেখছে। দেখতে পেলেন প্রিয় বন্ধুরা। এই সেই শাকিল শেখ। শাকিল শেখ, আপনি এই কুকুরটা কি জন্য এনেছেন এখানে?
এটা জাস্ট আমার যে বিজনেস আছে, আমার business mostly business advertising plus little bit of entertainment, দুইটাই।
আপনি এই ধরনের শখের অনেক কিছুই করেন এবং আপনার গাড়ি, অনেকগুলো গাড়ি শখ করে, সেগুলো কি বিজনেসের জন্য নাকি?
আমার গাড়ি দু একটাও আমি বিজনেসের জন্য ইউজ করি, কারণ সুন্দর একটা জিনিস আছে, সবার সাথে শেয়ার করি, এইটা হচ্ছে উদ্দেশ্য। প্লাস এই জিনিসটা যে একটা টাকা কামাচ্ছে, দ্যাট ওই জিনিসটা তার যে একটা খরচ আছে, সেই ইনকাম দিয়ে তার খরচও হয়ে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা। এই যে কুকুরটা, এটা কতদিন হলো আপনার হাতে এসেছে?
3 সপ্তাহ, 2-3 সপ্তাহ। আমার আরেকটা আমি অর্ডার দিচ্ছি, ওইটাও আসতেছে, ওইটা আরও অত্যাধুনিক।
আচ্ছা আচ্ছা। আপনার এই কুকুরটা কতক্ষণ পর্যন্ত লাফালাফি করতে পারে?
এটা 2.5 ঘন্টা,
2.5 ঘন্টা। এরপরে চার্জ কতক্ষণ লাগবে?
অ্যাবাউট 2.5 ঘন্টার মতো চার্জ দিতে হয়।
2.5 ঘন্টার মতো চার্জ দিতে হয়। আপনারা সবাই শাকিল শেখকে চেনেছেন, চিরঙ্গের হাজি মোহাম্মদ মহসিন, অর্থাৎ সংক্ষেপে বলি মহসিন কলেজের প্রাক্তন ছাত্র। তিনি এখানে এসেছেন প্রায় 20-22 বছর, একজন ব্যবসায়ী। এই যে শাকিল শেখের কুকুরের কারিশমা আমরা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই যে লাফ দিচ্ছে কুকুরটা। আমি সার্ফার্স প্যারাডাইস, অর্থাৎ গোল্ড কোস্টের, কুইন্সল্যান্ডের গোল্ড কোস্টের সার্ফার্স প্যারাডাইজের একেবারে ম্যারিন যে ওয়াক, সাগরের যে সৈকত, যে সে সৈকতের পাড়ে যেই রাস্তাটা, যে ফুটপাত, সেখান দিয়ে হেঁটে হেঁটে আমি আপনাদেরকে এই ডগটি, এই রোবোটিক ডগ আমি দেখাচ্ছি। তোমার কেমন লাগছে? Excuse me, how do you find this dog?
Oh, very, very well behaved.
Right.
<laughs>
Do you like to have one of these in the future?
Maybe.
Huh?
Yeah.
Where are you from? তুমি কোথাকার?
Sydney.
Sydney. What are you doing here?
Holiday. <laughs>
Holidaying. And this robot, have you ever seen? তুমি কি আগে কখনো রোবট কুকুর দেখেছো? Have you seen?
No, I've never seen one before in person.
Oh, in person কখনো এই ধরনের?
Not on TV.
হ্যাঁ, ও টেলিভিশনে দেখেছে কিন্তু অন্যভাবে দেখেনি।
<laughs> Maybe TV.
তোমার কি নাম? What is your name?
Danielle.
Jania.
Danielle. D. Danny.
Oh, Daniel, originally where are you from? Your ancestors?
Australia. Ah, Australia.
Oh, Australian, খাঁটি খাঁটি অস্ট্রেলিয়ান মেয়ে, প্রিয় বন্ধুরা।
<laughs>
Daniel, and how long you gonna stay in Gold Coast?
A couple of more days.
ও কয়েকদিনের জন্য এখানে গোল্ড কোস্টে এসেছে। Thank you Daniel, thank you very much.
Thank you very much.
Thank you, bye bye.
Have a good day.
Thank you, bye. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্যানিয়েল, সে এই রোবট কুকুরটা দেখে সে থমকে দাঁড়িয়ে গেছে, সে ভিডিও করেছে।